এই জবানের গুনাহ যদি ছেড়ে দিতে পারি, মানুষের নামে গীবত করব না, মানুষের নামে মিথ্যা বদনাম দিব না, এই জবান দ্বারা কখনো মিথ্যা কথা বলবো না, এই জবান দ্বারা কখনো মিথ্যা সাক্ষী দিব না, এই জবান দ্বারা এমন কথা বলে কাউকে কোনোদিন কষ্ট দিব না। এই জবানের হেফাজত করার একটা সিদ্ধান্ত যদি নিতে পারি, আশা করা যায় এই জবানের হেফাজত করার কারণে আপনাকে আমাকেও আল্লাহ আল্লাহওয়ালা বানিয়ে দিবেন, বলেন ঠিক কিনা? এজন্য নিয়ত করেন, রমজান মাসে যেমন আমি কি করেছিলাম, রমজান মাসে যেমন আমি গুনাহের কাজ ছেড়ে দিয়েছি, রোজা থেকে সারাদিন রোজা রেখেছি, সারাদিন রোজা রেখেছি, ঘরের মধ্যে হালাল খাবার ছিল, এরকম খাবারের কোনো অভাব ছিল না, ঠান্ডা পানির অভাব ছিল না, ফ্রিজের মধ্যে খাবারের ঠান্ডা খাবারের অভাব ছিল না, কিন্তু কলিজায় এক এক পেয়ালা পানির জন্য কলিজা পর্যন্ত শুকিয়ে যায়, তবু একজন রোজাদার ওই রকম হালাল পানি থাকা সত্ত্বেও পান করে না। কেন? আল্লাহ নিষেধ করেছেন। কি করেছেন আল্লাহ? নিষেধ করেছেন যে তুমি দিনের বেলা খানা খাবে না, দিনের বেলা খানা খেলে তোমার সিয়াম পালন করা হবে না, আল্লাহ নিষেধ করেছেন। আমি আশ্চর্য হয়ে যাই ওই ব্যক্তির উপর যেই ব্যক্তি নিজের দেহকে এত কষ্ট দিয়ে আল্লাহর বিধান পালনের জন্য না খেয়ে নিজের কলিজা শুকিয়ে যায়, তবুও খাবার খায় না। ওই ব্যক্তি যে যদি আল্লাহ হুকুম করে থাকে খাবার খেলে রোজা হবে না, ওই ব্যক্তিকে তো আল্লাহ এটাও হুকুম করেছে যে তুমি হারাম খেও না। আল্লাহ হারাম খেতে নিষেধ করেছে কি করে নাই? আল্লাহ হারাম খেতে নিষেধ করেছেন, সুদ খেতে নিষেধ করেছেন, এরকম করে কি করেছেন, এরকম সুদ ঘুষ এগুলোকে নিষেধ করে দিয়েছেন। অথচ একজন রোজাদার ব্যক্তি রোজা থেকে হালাল খাবার থেকে বিরত থাকলেও হারাম খাওয়া থেকে বিরত থাকে না, বলেন ঠিক কিনা? একজন রোজাদার ব্যক্তি হালাল খাবার থেকে বিরত থাকে, কিন্তু কিন্তু হারাম, মিথ্যা বলা হালাল না হারাম? তাহলে মিথ্যা বলা যদি হারাম হয়, একজন রোজাদার ব্যক্তি হালাল খাবার থেকে নিজে থেকে নিজেকে বিরত রাখলো, কিন্তু সে মিথ্যা বলা থেকে নিজের জবানকে হেফাজত করতে পারলো না, এর রোজা এর দ্বারা কোনো উপকার এনে দিতে পারে না। এজন্য রোজা সিয়াম মানে বিরত থাকা। বিরত থাকবে কেমনে, মুত্তাকিন হতে পারবে কেমনে? সমস্ত গুনাহ থেকে, সমস্ত অন্যায় থেকে যদি নিজেকে বিরত রাখতে পারো, তাহলে আশা করা যায় এই সিয়াম দ্বারা তুমি তাকওয়াবান হবে। আর একজন তাকওয়াবান আল্লাহ ভীরু ব্যক্তি কখনো নাজায়েজ কাজ, আল্লাহর নিষিদ্ধ কাজকে সে কখনো করতে পারে না। এজন্য আল্লাহ বিধান দিয়েছিলেন যে তুমি কি করবে, আমার বিধান আল্লাহ দিয়েছিলেন যে সিয়াম সাধনার মধ্যে আমরা তাকওয়া অর্জন করব। এবার রমজান মাসে রোজা রাখলাম, সিয়াম পালন করলাম, এগুলো কবুল হয়েছে কিনা বুঝবো কেমনে? দেখবেন দুনিয়াতে যদি কোনো কাজে আপনি কি কিছুদিন করেন, সেটার একটা অভ্যাস হয়ে যায়, হয় কি হয় না? তাহলে এক মাস আপনি রোজা করেছেন, এক মাস তারাবির নামাজ আদায় করেছেন, এক মাস দিনের বেলা খাবার থেকে গুনাহের কাজ থেকে বিরত থেকেছেন, তাহলে এগুলো কবুল হয়েছে কিনা? আকাবিরগণ বলেন, যেই ব্যক্তি রমজান মাসে ইবাদত করার পর, রমজানের পর আল্লাহ শরীয়তের পাঁচ ওয়াক্ত নামাজ হুকুম এটাকে জারি রাখতে পারলো, হারাম থেকে বিরত থাকতে পারলো, হালাল খেতে পারলো, নিজের স্ত্রী পুত্র সন্তানগুলিকে পর্দায় রাখতে পারলো, আশা করা যায় ওই ব্যক্তির রমজানের সমস্ত ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে বলি সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি রমজান মাসে ইবাদত করলো, রমজানের পর সে নামাজ আদায় করে না, রমজানের পর সে হালাল হারাম থেকে বেঁচে চলে না, তাহলে আশা করা যায় ওই ব্যক্তি মুত্তাকিন হতে পারে নাই। কারণ মুত্তাকিন ব্যক্তি কখনো আল্লাহর নাজায়েজ হুকুম কাজ, নাজায়েজ কাজ কখনো করতে পারে না। এজন্য নিজেকে নিজে প্রশ্ন করবেন, আমি যদি রমজানের পর রমজানে যেমন গুনাহ থেকে বিরত থেকেছিলাম, রমজানের পর যদি নিজেকে গুনাহ থেকে বিরত রাখতে পারি তাহলে রমজানের ইবাদত কবুল হয়েছে। রমজানের পর যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে না পারি তাহলে আমি রমজান থেকে কি শিক্ষা নিলাম? এক মাস আল্লাহর কোর্স কমপ্লিট করার পর পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমার জারি না থাকে তাহলে আমি রমজান মাস থেকে কি শিক্ষা নিলাম? এজন্য আল্লাহ রাসূল বলেছেন, একটা একটা একজন যদি কি রুগী যদি কোনো হসপিটালে ভর্তি হয়, সেখানে চিকিৎসা নেওয়ার পরেও ডাক্তার যেমন কিছু নিয়ম বলে দেয়, তোমাকে এখান থেকে রিলিজ করা হইলো, কিন্তু এই নিয়ম অনুযায়ী কিছুদিন চলিও, তাহলে পূর্ণ রোগ থেকে তুমি মুক্তি পাবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। যেই ব্যক্তি রমজান মাসের রোজাগুলি সঠিকভাবে আদায় করলো এবং রমজানের পর শাওয়ালের দ্বিতীয় দিন থেকে, শাওয়ালের প্রথম দিন রোজা রাখা ঈদের দিন হারাম, শাওয়ালের দ্বিতীয় দিন থেকে শাওয়ালের চাঁদের মধ্যে ছয়টি রোজা, সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসে যে ছয়টি রোজা নফল রোজা পালন করে সেই ব্যক্তিকে এই নফল ছয়টি রোজার মাধ্যমে আল্লাহ তার ভিতরে এমন তাকওয়া পরহেজগারিতা জারি করে দেন, এক বছর তার ভিতরে রোজা রাখার রেশটা থাকে, এক বছর পূর্ণ এক বছর রোজা রাখার নেকি আল্লাহ তার আমলনামায় দান করেন। কেমন করে? সূরা আনআম, কুরআনুল কারীমের আট নম্বর সূরা, কুরআনুল কারীমের আট নম্বর সূরার একশো ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমি আল্লাহর গুণ হলো কোন ব্যক্তি যদি কোনো নেক আমল করে, আমি আল্লাহর জাতের কসম কমপক্ষে তার নেক আমলটাকে দশ গুণে আমি আল্লাহ বৃদ্ধি করে দেই। তাহলে রমজান মাসে আমরা তিরিশটা রোজা করেছি, তিরিশকে যদি দশ দ্বারা গুণন করেন কত হয়? তিনশো। কত হয়? তিনশো। আর শাওয়াল মাসে যদি ছয়টা রোজা করি তাহলে ছয় দশে ষাট, তাহলে তিনশো ষাট। আরবি মাসে তিনশো ষাট দিন, তিনশো ষাট দিন কি? তিনশো ষাট দিনে বছর হয়ে যায়। আর পাঁচ দিন তো রোজা রাখা হারাম, দুই ঈদের দুই দিন আর কোরবানির পর তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। যেই ব্যক্তি রমজান মাসে তিরিশটি রোজা করলো, শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিনশো ষাট দিন দশ গুণ করে হলে পূর্ণ এক বছর তার রোজা রাখার নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা রমজান মাসে ইবাদত করেছি, শাওয়াল মাসের এই ফজিলত, এক মাস রোজা করেছি, এক মাসে নেকি পেলাম, আর মাত্র ছয়টা রোজা করলে এক বছরের নেকি পাবো। এর চেয়ে বড় অফার আর কি পাওয়া যায়? এই ছয়টা রোজা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে করার তৌফিক দান করেন এবং যেন পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর বিধান, মুত্তাকিনদের কাজগুলি আল্লাহওয়ালা হয়ে আল্লাহওয়ালার মতো করে করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।